সত্যই বলেছো বাবা, তাই এই পথে এমন কি ভিক্ষে পাবে তুমি? তবে ওই যে দেখা যাচ্ছে তোমার হস্তে রয়েছে পুষ্পের সাজি, সেই পুষ্পের সাজি থেকে আমায় একটি পুষ্প ভিক্ষে দাও বাবা।
এ কি বলছো বৃদ্ধ ব্রাহ্মণী? যে কোনো ভিক্ষুক ভিক্ষে চাই চাল ডাল রত্ন পয়সা, আর তুমি চাইছো আমার কাছে পুষ্প ভিক্ষা। আচ্ছা বলতে পারো বৃদ্ধ ব্রাহ্মণী, তোমায় যদি এই প্রথম পুষ্প ভিক্ষে দিই আমার এমন কি হবে?
হ্যাঁ বাবা, বলো বাবা। ও তুমি জানো না বাবা, আজ তুমি এই পথে আমায় ভিক্ষে দিলে তোমার পুত্র, তোমার সকলেরই মঙ্গল হবে বাবা।
এ কি বলছো বৃদ্ধ ব্রাহ্মণী?
হ্যাঁ বাবা,
তোমায় যদি এই প্রথম পুষ্প ভিক্ষে দিই তাহলে হবে আমার পুত্রের কল্যাণ, আমার হবে মহামঙ্গল।
হ্যাঁ হ্যাঁ বাবা।
আমি তোমায় প্রথম পুষ্প ভিক্ষে দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত।
শর্ত?
হ্যাঁ
তোমার, তুমি যদি আমায় ভিক্ষে দাও আমি তো তবে তোমার সব শর্তেই রাজি বাবা।
বেশ, যদি শর্ত মেনে নাও, এই যে দেখছো আমার হস্তে রয়েছে মা চণ্ডিকার হেমদস্তি, এই হেমদস্তি দিয়ে দেবো তিনটি গুটি রেখা, ওই গুটি রেখা লঙ্ঘন করতে পারলে আমি দেবো সেই চাই তোমায় প্রথম আগে পুষ্প ভিক্ষা।
বেশ বাবা।
এই যে দিচ্ছি। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এসব ইচ্ছা প্রাপ্তি।
বাবা,
এই যে আমার হস্তে রয়েছে পুষ্প, গন্ডি রেখা লঙ্ঘন করলে তোমায় দেবো তোমার হস্তে সমর্পণ।
হ্যাঁ অবশ্যই বাবা, তুমি তৈরি থেকো, আমি এই মুহূর্তে গন্ডির ওই পারে গিয়ে তোমার হস্তে আমি ভিক্ষে নেবো বাবা। এই যে আমি গেলাম বাবা। এই কি বাবা, বলি কি, আমি তো কোনোদিনই গন্ডির ভিতরে ভিক্ষে নেইনি, তুমি আমায় গন্ডির বাইরে এসে ভিক্ষে দাও।
বলো বৃদ্ধ ব্রাহ্মণী, তোমার যদি ভিক্ষার প্রয়োজন থাকে অতি সত্বরে এসো, ওই সামান্য গন্ডি রেখা লঙ্ঘন করে।
হ্যাঁ, ও ভিক্ষে নিতে গেলে গন্ডি রেখা পেরোতে হবে তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আমি যাব বাবা, আমি আরো চেষ্টা করব। এ কি বাবা, আজ শত শতবার চেষ্টা করার পরেও জানি না কেন আমি যে তোমার গন্ডি রেখা পেরোতে পারছি না।
বলো। বৃদ্ধ ব্রাহ্মণী, যে কোনো কাজ যে কোনো লোকে একবার না পারে শতবার চেষ্টা করে দেখে, তাই একবার তাই পুনরায় চেষ্টা করে দেখো ওই সামান্য গন্ডি রেখা লঙ্ঘন করতে পারো কিনা।
বাবা, আমি আজ এই অনাহারির জ্বালায় এই বৃদ্ধ বয়সে শত শতবার চেষ্টা করেছি, আমি তোমার গন্ডি পেরোতে পারিনি। তবে তুমি আজ আমায় গন্ডি পেরে আমায় ভিক্ষে দাও, না হলে তোমার এই যে বসে থাকলাম তোমার পথ আমি ছেড়ে দেব না।
ওরে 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 পাতালবাসিনী, ওরে সেজুয়াসিনী, মিথ্যা ব্রাহ্মণী রূপ ধারণ করে করেছিস তুই আমার পদ অবনমন।
বাবা দাও বাবা।
আমার হস্তে পুষ্প ভিক্ষে নিয়ে হতে চেয়েছিস বিশ্ববাসে বিশ্বপূজিতা, তাই তোর মনে সাধ মিটিয়ে দেবো। সহ্য কর তাহলে মম হস্তের হেমতল দস্তির প্রহর।
আহ বাবা, ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ও ও মরি হাই। ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ও ও মরি হাই। ও কি সদাগর সদাগর একবার করো মনসারি পূজা, ওরে ও মরি হাই।
তাই বুঝি? আরে ভিক্ষা যদি নেবে সন্মুখে দাঁড়াও তো দেখি ইয়া মরিলে হায়। আরে ভিক্ষা যদি নেবে সন্মুখে দাঁড়াও তো দেখি ইয়া মরিলে। তো কি কানে রে কানে রে মামা হস্তে ভিক্ষা নাই তো।
ওরে যেই দয়াময় করে পূজা ধনে জনে হয় রাজা, ও ও মরি হাই।
তাই বলছি
যেই দয়াময় করে পূজা ধনে জনে হয় রাজা, ও ও মরি হাই।
তাই
ও কি সদাগর সদাগর একবার করো মনসারি পূজা, ওরে ও মরি হাই।
না আরে বুঝি শিষ্য কানে তোরে না পুজিব আমি রক্ষিয়া মরি রে হায়। আরে পুজিয়াছি শোলকানে তোরে না পুজিব আমি রক্ষিয়া মরি রে হায়। তোকে কাঁদি রে কাঁদি রে শিবে বরে পূর্ণ মোর ভান্ডার।
এই চাঁদ,
হ্যাঁ, শিবের বরে পূর্ণ মোর ভান্ডার, আঠালে ধান পাথালে শুকাই, সোনার কুমড়া গড়াগড়ি দরিয়ায়, তোর ধনে শত শত প্রদাঘাত।
এই চাঁদ, মর্তের মানব হয়ে
এতই তোর অহংকার, অহংকারকে দর্পকে চূর্ণ করে দেব।
এখনো সময় আছে,
এক এক করে সকল দেবীর চরণে দিয়েছে পুষ্প জল। দেওনি তুমি নাগ মাতা বিষহরীর চরণে।
এখনো সময় আছে।
শোনো শোনো হে চাঁদ,
আমি বলি তোরে, ভালো যদি চাষ করতে পারে পূজা কর মরে।
ভুবন মণ্ডলে যতদিন উদিত ভাস্কর, তথাপি না পুজিবে রাজা চন্দ্রধর।
এই চাঁদ,
যেই হস্তে পূজেছিস চাঁদ শিব সুরপাণি,
সেই হস্তে পূজবি চাঁদ আমার চরণ খানি।
যে হস্তে পুজি আমি দেব শূলপাণি, সে হস্তে না পুজিব চেন বড়ি কানি।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মোকে বেড়াই,
তুই হানো মূর্খ চাঁদ,
কিসে করিস বড়াই?
চাঙ্গিয়া চাঙ্গিয়া খাস বেটি করিস জয় মনসা পূজা, সেই মতো কি ভেবেছিস চন্দ্রধর রাজা? প্রাণেতে যদি ভয় থাকে যাও শিখছি পলাইয়া, নইলে প্রাণ সংগ্রাইব এই হেমতাল যষ্টি দিয়া।
এই চাঁদ,
বারবার তুই করিস মনে অপমান। সনেকা পুজো করেছিল স্বর্ণ ঘট দিয়া,
অপমান করেছিস ঘটে লাথি মারিয়া,
বেশ করেছি।
আমার কপাটে তোর ছয়টি পুত্র মরে।
তথাপি চন্দ্রধর আমায় দেবী না বলে।
এক এক করে ছয় পুত্র তোর নাগ দ্বারা দংশন করে ভাসিয়েছি সাগর জলে, তাই তোর মনে অহংকার। জানিস না কেন, জানিস না, এক পুত্র লক্ষ্মীধর মনে হয় আমার শত পুত্র সমতুল্য।
এই
সেও পুত্র যদি যায় তোর
জমালয়ে,
তবু তবু না হারাইব আমার পুরুষত্ব।
ঠিক ঠিক চন্দ্রধর,
লজ্জা নাহি তোরে।
কি অপমান হয়েছিল তুই দক্ষিণ পাটনে,
দক্ষিণ পাটনে,
বিয়েতে পাইনি দান দাসী,
সেই দাসী তোর কপালে
এখনো সময় আছে,
নইলে
নইলে হইবে তোর অমঙ্গল,
অমঙ্গল
হইবে তোর।
সর্বে সব কিছু হবে সর্বনাশ।
আচ্ছা বলতে পারিস কানি, তোমায় যদি পুষ্পতুল রাঙা চড়ে দি, এমন কি আমায় দেবে?
ফিরিয়ে দেব
ফিরিয়ে দেব সকল কিছু,
এমন কি ফিরিয়ে দিবি?
ফিরিয়ে দেব তোমার
মহাজ্ঞান মন্ত্রকে,
আবার ফিরিয়ে দিবি মহাজ্ঞান মন্ত্রকে, আর
ফিরিয়ে দেব তোর
ওঝা ধরন্তরীকে,
ওঝা ধন্বন্তরীকে,
ফিরিয়ে দেব তোর 14 ডিঙ্গা ধর্ণত্র, 70,000 মল্লা মাছি,
সকলকে ফিরিয়ে দেব
সকলকে।
খালি একটি পুষ্পের জন্য।
যদি তাই হয়, একটি পুষ্পের জন্য যদি একটি পুষ্পের বিনিময়ে যদি আবার সকলকে ফিরিয়ে দিস, আমি তোকে বেবুক হয়ে আর ফিরাবো না কানি।
দাও ভক্ত চাঁদ,
আর কেন বিলম্ব?
তাহলে
শীঘ্রই দাও রাঙা জন পুষ্প জল, হইবে তোমার মঙ্গল।
তাহলে মন স্থির করে আমার মম সম্মুখে দাঁড়াও, আমি তোমায় পুজো দেবো কানি।
তথাস্থ ভক্ত, গোলাম আমি ঘটে অধিষ্ঠান, দাও চরণে পুষ্প জল।
কিন্তু জানো কানি, যে কোনো দেবীর পুজো হয় মন থেকে ফুল চয়ন করে, আর আমি কিভাবে পুজো দেবো জানিস?
তবে কি করে দেবে ভক্ত?
এই মনের মন থেকে চয়ন করবো 108টি ফুল, 108টি ফুল তোমার রাঙা চরণে দিয়ে আমি শেষাংশে প্রণাম জানাবো কানি।
তথাস্থ ভক্ত,
কানি, পুজো দেওয়ার আগে তোমার আমি বিশ্বরূপকে দর্শন করতে চাই, তুমি কি আমায় দেখা দেবে না?
দেবচাঁদ দেব, গোলাম ঘটে অধিষ্ঠান, দেখো আমার বিশ্বরূপ, আমি হয়েছি ঘটে অধিষ্ঠান।
এই বরযাত্রীগণ সকলে থমকে দাঁড়া। আজ যতদিন ধরে বাদ বিবাদ করেছি তার রাঙা চরণে দিতে চলেছি পুষ্প জল, তাই সবাই একটু দাঁড়া, আমি দেবীর পুষ্প জল দিয়ে আমি যাবো বরবরযাত্রা নিয়ে ওই উজানি নগরে। তাই দেখা দে, দেখা দে আমায় বিশ্বরূপ খানা রেখে দিলাম মা চণ্ডিকার হেমতল দৃষ্টি, এবার দেখবো তোর বিশ্বরূপ।
চলে গেল, চলে গেল, সর্বশরীর যেন চলে যায়। এ কি করলে চাঁদ? বড় ভুল করলে চাঁদ, ভুল করলে। তুমি আমার চরণে পুষ্প জল না দিয়ে আমাকে করলে এ কি করলে চাঁদ?
এখনো তোর পুজোর স্বাদ মেটেনি কালী।
এই চাঁদ, মঠের মানব হয়ে দেবীর সঙ্গে করিস অহংকার।
দেবী দেবী বলে অহংকার করিস, সত্যি তোর যদি দেবী বলে জন্ম হতো স্থান হতো সেজুয়ায়, কিন্তু বারবার এই মানব মানব বলে উত্থাপন করিস কেন? কেন বারবার ছুটে আসিস সেই মানবের কাছে?
কি করে রক্ষা করবি নিজের পুত্রকে? কি করে রক্ষা করবি তুই চাঁদ? বুঝে দেব বিয়ের বাসর ঘরে তোর পুত্রকে কে কে বাঁচাবে? ওরে সদাগর দে রে পুষ্প জল,
কি বললে?
পুত্র যাবে জমালয়। মানব হয়ে দেবীর সনে করিস না অহংকার। মানব হয়ে দেবীর সনে করিস না অহংকার। ওরে সদাগর দে রে পুষ্প জল, পুত্র যাবে জমালয়।
শুন রে কানি মালবানি, তোরে না পুজিব আমি। মারিব হেমতে বাড়ি, পাঠাইব জমপুরি। মারিব বোতল মারি পাঠাইব জমপুরি। জানিস, বুঝতে পেরেছিস
এই কি করবি তুই চাঁদ?
এমন কি করবি?
কি করব?
3 কোটি
সর্প যাহার তারে দেখা তুমি পোহা। 3 কোটি সর্প যাহার তারে দেখা তুমি পোহা। ওরে সাদা তেরে পুষ্প যা উতলো যাবে জমালা।
ধরিব চুলের মুঠি, মারিব তোর মুখে লাথি। ধরিব চুলের মুঠি, মারিব তোর মুখে লাথি। শুনরে কানি মর পানি, তোরে না পুজিব আমি।
মানব হয়ে দেবীর সনে করিস না অহংকার। মানব হয়ে দেবীর সনে করিস না অহংকার। ওরে সাদা দে রে পুষ্প যা উতলো যাবে জমালা।
বুঝা গেল এই নাগমাতা বিষহরি।